সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আমি সৌদি আরবের একটা বিখ্যাত কোম্পানি albawani, যেটার জন্য আপনারা অনেকে ওয়েট করতেছিলেন, ওনারা টেকনিক্যাল ট্রেড লোক নিবে। টোটাল হচ্ছে 4টা ক্যাটাগরি, সবগুলো ডিটেলস বলবো। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি দেখবেন, যদি মনে হয় যে হ্যাঁ, আমি এই কাজটা অ্যাকচুয়ালি পারি। অ্যাকচুয়ালি আমি এই জন্য বলতেছি, বড় বড় কোম্পানিগুলোতে ডেলিগেট করতে কি ইন্টারভিউ, এবং এখানে ইন্টারভিউ হবে। আপনি কাজ না পারলে গ্রাম থেকে কষ্ট করে গাড়ি ভাড়া দিয়ে আসবেন, এসে পাসপোর্ট সাবমিট করবেন, ইন্টারভিউ থেকে ফেল করবেন, এতে লস হবে কার? অ্যাকচুয়ালি আপনার। এবং আমার একটা লস হবে, সেটা হচ্ছে যে কালকে আমাকে এটা জবাব দিতে হবে। তো জাস্ট নামাজ পড়ে উঠে ওই যে কন্টেন্টটা বানাইতে বসছি, আপনাদের কাছে আমি একদমই হাত জোর করে রিকোয়েস্ট করলাম, যদি প্রপারলি কাজ পারেন তাহলে আসবেন, আদারওয়াইজ প্লিজ অ্যাটলিস্ট এই পারপাসে আসেন না, অন্য কোনো পারপাসে আসেন। আলহামদুলিল্লাহ আমরা একসাথে বসে গান গাবো। প্লিজ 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 প্রপারলি দেখবেন। albawani এটা অনেক বড় একটা কোম্পানি সৌদি আরবের, আমি সবগুলো বলছি। তার আগে গাইস আমাকে একটু বলেন আমার নতুন সোফাটা কেমন হয়েছে। আমি তো মাঝে মধ্যে চাই এটার মধ্যে ঘুমায় যাই। হ্যাঁ, মানে কালারটা কেমন হয়েছে, এটা হচ্ছে অটোবি থেকে নেওয়া। রিসেন্টলি আপনার জন্য স্টুডিও ডেভেলপ করতেছি। এখানে একটা সোফা, কালকে একটা হাতিল থেকে সোফা চলে আসবে ইনশাল্লাহ, এবং তখন এই রুমটা টোটালি স্টুডিও সেট আপ হবে। এটা অনেক সফট, হ্যাঁ বসে আমার খুব মজা লাগে। Just kidding, don't be serious যে ভাই আপনি আপনার সোফা নিয়ে কথা বলতেছেন। ওয়েল, আলবানিতে লোক নিবে 4টা ক্যাটাগরি, স্টিল ফিক্সার, স্যালারি সবগুলা ক্যাটাগরিতে same, steel fixer, scaffolder, shuttering carpenter, mason. আমি আরেকবার ক্লিয়ার করি, প্রথম ট্রেড হচ্ছে স্টিল ফিক্সার, লোক নিবে 50 জন, স্কাফোল্ডিংয়ের লোক নিবে 50 জন, শাটারিং কার্পেন্টার 40 জন, মেশন 40 জন, টোটাল লোক নিবে হচ্ছে 180 জন। এবার আসেন ডিটেলস, স্যালারি 1100 থেকে 1200 রিয়াল। এখন 1100 পাবেন না 1200 না 1150, কে ডিসাইড করবে? আপনি আমি ডিসাইড করতে পারবো না, বেসিক্যালি ডিসাইড করবে আল্লাহ, আর নিচে ডিসাইড করবে ডেলিগেট। অর্থাৎ আপনার যেহেতু কালকে ইন্টারভিউ হবে, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ দিয়ে যখন পাশ করবেন তখন ডেলিগেট আপনার সিভিতে স্পেসিফিক লিখে দিবে যে আপনার স্যালারি কত হবে, 1150 না 1100 নাকি 1200। আমি ধরে নিলাম আপনি সব থেকে কম পাইলেন, অর্থাৎ 1100 বেসিক। খাবারের জন্য আপনি পাবেন 300 রিয়াল এক্সট্রা, 1100 প্লাস 300 রিয়াল প্লাস হলো 1400 রিয়াল। আরেকবার বলি, সবগুলা trade steel fixer, scaffolder, shuttering carpenter, mason, চারটা ট্রেডেই স্যালারি 1100 রিয়াল বেসিক, 300 রিয়াল খানা বাবদ। অনেকের কমপ্লেন ছিল যে ভাই 200 রিয়ালে খাবার হয় না, এর সাথে আমি একমত, কারণ বর্তমানে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাইছে, সব মিলে 200 রিয়াল না, তবে 300 রিয়ালে বাংলাদেশি টাকায় 10,000 টাকার উপরে আসে। আলহামদুলিল্লাহ একজন মানুষের জন্য খুব ভালোভাবে। আর ওখানে তো সবাই ব্যাচেলর, বিয়ে করলেও আপনি বিদেশ গিয়ে ব্যাচেলর, because ওইখানে বউ নেওয়ার কোনো অপশন নাই, এটা Saudi Arab. So I guess বুঝতে পারছেন। বেসিক স্যালারি 1100 থেকে 1200 রিয়াল, ডিউটি 8 ঘন্টা। ওভারটাইমের যে ইস্যুটা আসে, ওভারটাইম হচ্ছে বাধ্যতামূলক, অর্থাৎ কোম্পানির ওটি একদম লিখিত তারা বলে দিছে 2 ঘন্টা মিনিমাম, 2 ঘন্টা আপনাকে বাধ্যতামূলক ওভারটাইম করতেই হবে। হবে মানে হবে ভাই, কোনোভাবে আপনি ডিনাই করতে পারবেন না আমি কাজ করবো না, ওভারটাইম আপনাকে করতেই হবে, 2 ঘন্টা ওভারটাইম।
8 ঘন্টা হচ্ছে বেসিক ডিউটি, 2 ঘন্টা ওভারটাইম, তাহলে টোটাল 10 ঘন্টা আপনারা পাচ্ছেন। ওভারটাইমের স্যালারি আলাদা, এখানে কাউন্ট করে বলে দিই নেই। ওভারটাইমের স্যালারি আপনারা পাবেন 8 ঘন্টা বেসিক ডিউটি, এরপরে যেটা করবেন ওভারটাইম 2 ঘন্টা হচ্ছে মিনিমাম ওভারটাইম হবেই হবে। ইন্টারভিউ হবে 21, 22 এবং 23শে সেপ্টেম্বর। এখন বলতে পারেন ভাই আজকে ভিডিও দেখছি রাত্রে তো আসা সম্ভব না, আগামীকাল আসবো। ইয়েস, you R welcome, কালকে আসেন, তাহলে আপনি 22 তারিখে ইন্টারভিউ দিবেন। যদি কেউ 22 তারিখে আসেন তাহলে 23 তারিখে দিবেন। তবে বুদ্ধিমানের কাজ হচ্ছে আগের ভাগে চলে আসা। কেন আসা? তো যদি 22 তারিখে কোটা ফিল আপ হয় তাহলে 23 তারিখে আপনার গিয়ে আলটিমেটলি ফেল করবেন। সো আমরা রিকোয়েস্ট করবো, আজকে হয়তো কন্টেন্ট দেখে ইনস্ট্যান্ট আসা পসিবল না, আগামীকালকে আপনারা আসেন, এসে সাবমিট করেন, কথাবার্তা বলে আমরা 23 তারিখ ইন্টারভিউ করে দেবো। আজকে আমাদের কয়েকজন হচ্ছে অলরেডি সাবমিট করে দিছে, ওনারা কালকে সকালে ইন্টারভিউ দিবে। এক ভাই বগুড়া থেকে দই নিয়ে আসছিল, আলহামদুলিল্লাহ আমি দইটা টেস্টও করছি ভাই, thank you so much. Ariful ভাই, নামটা আমি ভুলে গেছি, I am sorry for the name, but আগামীকাল আপনারা পাসপোর্ট নিয়ে আসতে পারেন। ইন্টারভিউ 3 দিন, 21, 22 এবং 23শে অক্টোবর। এটার জন্য কালকে থেকে আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি। আরেকবার ট্রেডগুলো বলেছি, steel fixer, scaffolder, shuttering carpenter, mason, এই 4টা ট্রেডে লোক নিবে ALBAWANI। Salary 1100 থেকে 1200, 8 ঘন্টা ডিউটি, ওভারটাইম 2 ঘন্টা বাধ্যতামূলক পাবেন। থাকা কোম্পানির খাবার নিজের, এটা খুব ভালো কোম্পানি, গিয়ে অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। আপনি যদি চান যে আপনি এক টাকাও খরচ না করে বিদেশ যাবেন, সেটাও কিন্তু সম্ভব আমাদের মাধ্যমে। কীভাবে সম্ভব? আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, যদি কখনো দেখেন ফলো করে দিয়ে রাখবেন। আমরা লটারি দিব 23শে ডিসেম্বর 2025, যেটা করতে হবে জাস্ট আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা দেশের বাইরে থেকে দেখেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। ALBAWANI it's a very very good company. যদি এইরকম হয় যে আপনি আমার এই কন্টেন্ট দেখছেন, আমাদের মাধ্যমে না যান, আলহামদুলিল্লাহ আপনার পরিচিত কেউ থাকে ALBAWANI এই কাজটা করতেছে, ওনার মাধ্যমে সাবমিট করেন, still go for that company or this company. Basically ALBAWANI খুব ভালো কোম্পানি, আমরা লোক পাঠিয়েছি, সুপার ডুপার ভালো আছে। আগামীকাল থেকে ইন্টারভিউ শুরু। Guys, you can visit our office, Fayaz international, H79, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আজকে বাংলাদেশের খেলা আছে, সবাই দোয়া করেন। এবং আমরা কিন্তু একটা গিভওয়ে করতেছি, অর্থাৎ আপনি 500 টাকা দিতে পারেন একটা সঠিক কমেন্টস করে কে জিতবে আজকে, বাংলাদেশ নাকি হচ্ছে শ্রীলঙ্কা। ক্যামেরাম্যান যিনি আছে এখন ক্যামেরার পিছনে, সেও কমেন্ট করছে, সে বলছে বাংলাদেশ জিতবে, যদি জিতে আমি চাই সে জিতুক, এখন লটারিতে যার নাম উঠবে। So please don't forget to do comments. ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি। ও বলতে ভুলে যাই, ALBAWANIর চুক্তির মেয়াদ কিন্তু 2 বছর নবায়নযোগ্য, আসা যাওয়ার জন্য টিকিট দিবে আপনার কোম্পানি, অর্থাৎ 2 বছর পরে আপনি আপ ডাউন টিকিট পাবেন, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। লিভ স্যালারিও পাবেন, যেহেতু বড় কোম্পানি। সুপার ডুপার ভালো থাকবেন ভাই, আমার মাধ্যমে না যান, আপনার আত্মীয় স্বজন, জ্যাঠা মামা খালু যে আছে তার মাধ্যমে যান। Go for that company or this company. খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।